হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। পলিটেকনিকে কিভাবে আপনারা অনলাইনে অ্যাপ্লিকেশন করবেন, কিভাবে আপনারা টাকা পরিশোধ করবেন, সেই সব কিছু নিয়ে কিন্তু থাকছে মূলত আজকের এই ভিডিওটি। তো আজকের এই ভিডিওতে একদম প্র্যাকটিক্যালি আমি দেখিয়ে দিব যে আপনারা কিভাবে পেমেন্ট করবেন, আপনাদের কলেজ চয়েস কিভাবে দিবেন, সাবজেক্ট চয়েস কিভাবে দিবেন, কিভাবে আপনারা সিকিউরিটি কোড পাবেন, মানে এ টু জেড কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তো পলিটেকনিকে আবেদন করার জন্য আপনাকে সর্বপ্রথম কিন্তু পেমেন্ট করতে হবে। তো পেমেন্ট করার জন্য আপনাকে কিছু কোড কালেক্ট করতে হবে। তো আগে আমি কোডগুলো দেখিয়ে নিই, দেন আমি পেমেন্ট দেখাবো, তারপর আমরা চলে যাব সরাসরি মূল অ্যাপ্লিকেশনে। তো এখান থেকে দেখুন আবেদন অবলিক নিশ্চয়ন ফি প্রধান পদ্ধতি একটা অপশন দেখা যাচ্ছে, অপশনে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে এরকম একটা ওভারভিউ দেখতে পাবেন। প্রথমত পেমেন্ট কোড, আগে আপনাকে পেমেন্ট কোডটাকে নিতে হবে। তো আপনি যেই প্রোগ্রামে অ্যাপ্লিকেশন করবেন, ধরুন আপনি diploma in engineering first shift মানে মর্নিং শিফট আবেদন করবেন, এটার জন্য কোড হবে এটা। আর যদি ডে শিফট আবেদন করতে চান সেটার কোড হচ্ছে এটা। আর বোথ শিফট মর্নিং এবং ডে দুইটা শিফট যদি একসাথে আবেদন করতে চান তাহলে আপনার কোড হবে এইটা। তো এখান থেকে কিন্তু সবগুলো ট্রেডেরই আপনার কোড দেওয়া রয়েছে। তো আপনি এখান থেকে যেই কোর্স নিয়ে অনলাইন অ্যাপ্লিকেশন করবেন, যে শিফটে অ্যাপ্লিকেশন করবেন, সেই শিফটটাকে প্রথমত আপনি বেছে নেবেন। তো ধরুন আমি অ্যাপ্লিকেশন করব ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং বোথ শিফটে। তো একটি কথা বলে নিই, আপনি যদি একটা শিফটে অ্যাপ্লিকেশন করেন তাহলে কিন্তু একটি শিফটের আপনার মানে মর্নিং শিফটে অ্যাপ্লিকেশন করলে মর্নিং শিফটেরই কলেজগুলো দিতে পারবেন, মানে মর্নিং শিফট আপনার সিলেক্ট করে কলেজগুলো দিতে হবে। আর ডে শিফট যদি আপনি মানে বোথ শিফট দেন তাহলে কিন্তু আপনি দুইটা মানে সবগুলো কলেজে আপনি ডাবল করে আবেদন করতে পারবেন, মানে অর্থাৎ আপনি যে কলেজে মর্নিং করেছেন সেই কলেজে কিন্তু আপনি ডেও দিতে পারবেন। তো এই হচ্ছে আপনি এখান থেকে কোড নিতে হবে। তো এখন সরাসরি আমরা চলে যাব যে কীভাবে আপনারা পেমেন্ট করবেন সেই কাজটি এখন আমরা দেখব।
পেমেন্ট করার জন্য বিকাশ অ্যাপসে আসার পর এখান থেকে আরও দেখুন অপশনে ক্লিক করবেন, এডুকেশন ফি নামে একটি অপশন দেখতে পাবেন, এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর একটুখানি স্ক্রল করে নিচে নামবেন অথবা এখানে সার্চ করবেন bteb, ঠিক আছে, একদম উপরে চলে আসবে bteb অপশনে ক্লিক করবেন। তো এখানে এসে পেমেন্ট কোড দিন। তো পেমেন্ট কোড হচ্ছে প্রথমত আপনি যে শিফটে অ্যাপ্লিকেশন করবেন, মর্নিং শিফট, ডে শিফট বা বোথ শিফট, ঠিক আছে, যে শিফটের জন্য পেমেন্ট করবেন বা যে শিফটের জন্য অ্যাপ্লিকেশন করবেন সেই শিফট কোডটা এখানে দিবেন। তো আমি যেটাতে আবেদন করব সেটা হচ্ছে বোথ শিফট, তো আমি বোথ শিফটের শিফট কোডটা দিয়ে দিচ্ছি। ওকে, তো শিফট কোড দেওয়ার পর এখান থেকে আপনি যে বোর্ড থেকে পাশ করেছেন তারা এই বোর্ডের প্রথম তিন সংখ্যা দিবেন। তো আমি টেকনিক্যাল বোর্ড থেকে পাশ করা হচ্ছে, তো টেকনিক্যালে টিইসি দিলাম। দেন যে বছর পাশ করেছে সেই বছরটাকে দিবেন, দেন আপনার রোল নাম্বারটাকে দিবেন। রোল নাম্বার দেওয়ার পরে পে করতে এগিয়ে যান অপশনে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনাকে অ্যামাউন্ট শো করবে এবং আপনার নাম শো করবে। দেন কনফার্ম করে আপনি পিন নাম্বারটি দিয়ে আপনার টাকাটা পরিশোধ করে ফেলবেন।
ওকে, আপনার টাকাটি পরিশোধ হয়ে গেলে আপনি ওয়েবসাইটে চলে আসবেন। ওয়েবসাইটে আসার পর দেখুন এখান থেকে অ্যাপ্লাই নাও নামে একটা অপশন দেখতে পাবেন, অপশনে ক্লিক করবেন।
ক্লিক করার পর এখান থেকে আপনাকে আপনার তথ্যগুলো দিতে হবে। তো প্রথমত দিতে হবে আপনার রোল নাম্বার, দেন দিতে হবে আপনার রেজিস্ট্রেশন নাম্বার, তারপর হচ্ছে আপনার বোর্ড, আপনি যে বোর্ড থেকে পাশ করেছেন। যদি কেউ আপনি টেকনিক্যাল বোর্ড থেকে পাশ করে থাকেন তারা টেকনিক্যাল দেবেন, এছাড়া মাদ্রাসা বোর্ড বা অন্যান্য যে বোর্ডগুলো আছে, আর Barishal board, Chittagong board, Comilla board, ঠিক আছে, যে বোর্ড থেকে আপনি পাশ করেছেন সেই বোর্ডটি এখানে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে আপনি পাশের সন, আপনি যে বছর পাশ করেছেন সেই সনটাকে দিবেন। দেন এখান থেকে আপনি একটি ফোন নাম্বার ইনপুট করবেন, আর সেম ফোন নাম্বারটা আপনি এখানে আবার দিয়ে দিবেন। তো আপনি ফোন নাম্বারে যখন দিবেন তো মনে রাখবেন নেক্সট স্টেপে যাওয়ার পর আপনাকে ছবি আপলোড করতে হবে। দেন আপনি কিন্তু এই ফোন নাম্বারে যে ফোন নাম্বারটি এখন দিবেন সেই ফোন নাম্বারে কিন্তু একটি সিকিউরিটি কোড যাবে, যে কোডটা কিন্তু আপনাকে অবশ্যই সংরক্ষণ করে রাখতে হবে। তো আমি তথ্যগুলো দিয়ে দিচ্ছি। ওকে, তথ্য দিয়ে দিলাম। এখন আমি নেক্সট অপশানে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আমার সব তথ্য দেখাবে এবং আমাকে ছবি আপলোড করতে হবে। তো ছবির সাইজ এখানে দেওয়া রয়েছে একশো বিশ পিক্সেল বাই একশো পঞ্চাশ পিক্সেল। ওকে, ছবি আপলোড করার পর এখান থেকে নেক্সট অপশানে ক্লিক করলে আপনারা সিকিউরিটি কোড দেখতে পাবেন এবং আপনার ফোনের মধ্যে সিকিউরিটি কোডটি চলে যাবে। এখন আপনি কি করবেন, এখান থেকে সিকিউরিটি কোডের ঠিক নিচে দেখুন নেক্সট লেখা আছে, নেক্সট অপশানে ক্লিক করুন। ওকে, তো এখান থেকে আপনি দেখুন অ্যাপ্লাই নাও নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনাকে প্রথমত সিলেক্ট প্রোগ্রাম, এখান থেকে আপনাকে প্রোগ্রামটাকে সিলেক্ট করতে হবে। তো এখান থেকে আমরা ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং যে যে আপনার প্রোগ্রামে পেমেন্ট করেছি সেই প্রোগ্রামটা এখানে দেখতে পাবেন, এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনাকে প্রথমত ডিস্ট্রিক্ট, আপনি যে কলেজে আবেদন করবেন, যে পলিটেকনিক ইনস্টিটিউটে আবেদন করবেন সে পলিটেকনিক ইনস্টিটিউট যে ডিস্ট্রিক্টে আছে সেই ডিস্ট্রিক্ট এখানে দিবেন। দেওয়ার পর এখান থেকে আপনাকে ইনস্টিটিউট, মানে এই ডিস্ট্রিক্টে আপনার যে কটা ইনস্টিটিউট আছে সেটা এখানে শো করবে। তো এখান থেকে আপনি সেটা সিলেকশন করবেন। তা আমি ধরুন ফার্স্টে ঢাকা পলিটেকনিকে আপনার ঢাকা ডিস্ট্রিক্টে ঢাকা পলিটেকনিকে আবেদন করব। তো ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউট আমি সেট করলাম। করার পর এখান থেকে শিফট, আমি কিন্তু দুইটা শিফটের জন্য পেমেন্ট করেছি, এজন্য আমাকে মর্নিং এবং ডে দুটোটা আমাকে দেখাচ্ছে। তো প্রথমত আমি মর্নিং শিফটের একটি চয়েস দিব। তো আমি এখান থেকে মর্নিং অপশন ক্লিক করলাম। ক্লিক করার পর এখান থেকে টেকনোলজি, আমি কোন ট্রেড আবেদন করব সেই টেকনোলজিটা এখান থেকে আমার সিলেক্ট করতে হবে। তো ফার্স্টে আমি ধরুন কম্পিউটার সায়েন্স অ্যান্ড টেকনোলজি দিব, তো ক্লিক করলাম। দেওয়ার পর এখান থেকে অ্যাড সিলেক্টেড চয়েস, দেখুন একটা চয়েস আমার বসে পড়ছে। এখন আমি চাচ্ছি কি যে এই সাবজেক্টটাই এই কলেজে আমি এখন ডে শিফটে করব। তো মর্নিং করলাম, এখন ডে করব। তো এখান থেকে সে মর্নিং থেকে আমি এখন ডেতে নিয়ে যাই। নিয়ে যাওয়ার পর আমি এখান থেকে সেম সাবজেক্টটা আমি দিয়ে দিই। দেওয়ার পরে অ্যাড সিলেক্টেড চয়েস, ওকে দেখুন দুইটা চয়েস আমার হয়ে গেছে। এখন আমি যদি এই কলেজে আরও অন্যান্য সাবজেক্টে দিতে চাই সেমভাবে ফার্স্টে মর্নিং বা ডে, আমি যেটাতে ফার্স্ট আবেদন করতে চাই সিলেক্ট করে আমি সাবজেক্টটাকে দিব। দেওয়ার পর অ্যাড সিলেক্টেড চয়েস ক্লিক করবো, অ্যাড হয়ে যাবে। এখন আমি চাচ্ছি কি যে আমি অন্য ডিস্ট্রিক্টের আরেকটি কলেজ আবেদন করব। তো এখন আমি কি করব, এখান থেকে আবার ডিস্ট্রিক্ট অপশানে ক্লিক করব। এখান থেকে ধরুন বরিশালে আমি আবেদন করব। তো বরি বরিশাল পলিটেকনিক, বরিশাল ডিস্ট্রিক্ট দিলাম। দেন এখান থেকে ইনস্টিটিউট বরিশাল পলিটেকনিক চলে আসছে। এখন আমরা এখান থেকে কি করব, এটাকে সিলেক্ট করে ফার্স্টে দিব আপনার মর্নিং শিফটে, মর্নিং শিফট ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে টেকনোলজি, কোন টেকনোলজিতে আবেদন করব এখান থেকে ক্লিক করব।
ক্লিক করার পর অ্যাড সিলেক্টেড চয়েস, ওকে দেখুন আমার চারটা চয়েস হয়ে গেছে। তো ঠিক এইভাবে আপনারা যদি একটা শিফটের জন্য পেমেন্ট করেন তাহলে আপনি দশটা চয়েস দিতে পারবেন। যেমন এখান থেকে আমার চারটা চয়েস দেওয়া হয়েছে, এভাবে আপনি একটা শিফটের জন্য পেমেন্ট করলে দশটা চয়েস দিতে পারবেন। আর যদি আপনি বোথ শিফটের জন্য পেমেন্ট করেন তাহলে কিন্তু আপনি সর্বমোট বিশটা চয়েস দিতে পারবেন। আপনি যদি চান যে এই চারটা চয়েস দিয়ে আপনি সাবমিট করে দিতে চান, হ্যাঁ দিতে পারবেন, কোনো সমস্যা হবে না। কিন্তু বেটার হবে আপনাকে সবগুলো চয়েস দেওয়া, কেননা চান্স পাওয়াটা একটুটা টাফ হয়ে যায় যদি আপনি কম চয়েস দেন। এছাড়া যদি আপনি সবগুলো চয়েস দেন, মানে সবগুলো কলেজে দেন বা আপনার মন মতন কলেজ দেন, তাহলে হতে পারে যে কোনো একটা কলেজে আপনার সুযোগ চলে আসতে পারে। তো ঠিক এইভাবে আপনি সবগুলো ফিল আপ করে দেবেন। ফিল আপ করার পর এখান থেকে যদি কারো কোটা থাকে, তো আমি আপাতত চারটায় ফিল আপ করতেছি, আপনার এভাবে যতগুলো আপনার ইচ্ছা ফিল আপ করে দেবেন। জাস্ট আমি আপনাদের প্রসেসটা দেখিয়ে দিলাম। দেন এখান থেকে যদি কারো কোটা থাকে, এখান থেকে যে কোটাটা আছে সেই কোটা অপশানে ক্লিক করে সেই কোটাটার ডকুমেন্ট আপলোড করতে হবে। আর যদি কোটা না থাকে তাহলে আপনাকে এখান থেকে এই যে সাবমিট অ্যাপ্লিকেশন যে লেখাটি দেখতে পাচ্ছেন এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি অ্যাপ্লিকেশন আইডি দেখতে পাবেন, অর্থাৎ আপনার অ্যাপ্লিকেশনে সাবমিট হয়ে যাবে। এখন আপনি যে অ্যাপ্লিকেশনে সাবমিট করেছেন এই কপিটা আপনি কোথায় পাবেন? তো এই কপিটি দেখুন, আপনি প্রথমত এখান থেকে অ্যাপ্লিকেন্ট হোম অপশানে চলে যাবেন। যাওয়ার পরে দেখুন এখান থেকে আপনি যে আবেদনটা করেছেন, এই যে আপনার প্রিন্টেড গভর্নমেন্ট পলিটেকনিক অ্যাপ্লিকেশন, একদম ফার্স্টে দেখুন diploma engineering government polytechnic option দেখতে পাচ্ছেন, অপশানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথেই কিন্তু এখান থেকে আপনি যে কটা চয়েস দিয়েছেন সবগুলো চয়েস এখানে চলে আসবে। এখান থেকে সিম্পলি আপনি প্রিন্ট চয়েস অপশানে ক্লিক করে আপনি পিডিএফ ফাইলটি অথবা ফাইলটি প্রিন্ট আউট করে নিতে পারবেন। তো ঠিক এই প্রসেসিংয়ের মাধ্যমে কিন্তু আপনি খুবই সহজে আপনি আপনার হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে অথবা আপনি কম্পিউটারের মাধ্যমে অ্যাপ্লিকেশন করে ফেলতে পারবেন। তো আশা করি আপনারা বিষয়টি ক্লিয়ারলি বুঝতে পেরেছেন যে কীভাবে আপনাদের অনলাইন অ্যাপ্লিকেশন করতে হবে, টাকা পরিশোধ করতে হবে এবং সাবজেক্ট চয়েস দিতে হবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। এই ভিডিও ভালো লাগে থাকে লাইক করে দিবেন আর চ্যানেল নতুন থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। এই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।